বন্ধুরা, আজ আমরা পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনায় যাব, ভ্রমণ করব। আপনাদের জানাচ্ছি যে মন্দির নগরী এই অম্বিকা কালনা। অষ্টাদশ শতাব্দীতে মন্দিরগুলো তৈরি হয়েছিল মহারাজাদের আনুকূল্যে। এই এই অম্বিকা কালনায় প্রচুর মন্দির আছে। সেই মন্দিরগুলো একে একে আমি আপনাদের বিবরণ দেব। প্রথমে বলবো কিভাবে যাবেন। কাটোয়া লোকাল ধরে যেতে হবে, হাওড়া অথবা শিয়ালদা থেকে কাটোয়া লোকাল, এবং মাত্র দু ঘন্টা সময় লাগে কলকাতা থেকে। নামবেন কালনাতে, অম্বিকা কালনা স্টেশন আছে, সেখানে নামতে হবে। আর যদি সড়ক পথে যান তাহলে মগরা থেকে আসাম লিঙ্ক রোড ধরে কাটোয়া কালনা রোড রোড ধরে গেলেই অম্বিকা কালনায় পৌঁছানো যাবে। ভাগীরথীর অপর পারে আছে শান্তিপুর। যারা যারা শিয়ালদাতে শান্তিপুরে শান্তিপুরগামী ট্রেনে আসবেন তারা শান্তিপুর ট্রেনে এসে নদী পার হলেই কালনা কালনা বা অম্বিকা কালনায় পৌঁছে যাবেন। ওখানে বার্জ আছে, বার্জে করে যারা গাড়ি নিয়ে আসবেন ভাগীরথী পার হওয়া যাবে এমন প্রভিশন আছে, গাড়ি শুদ্ধ পার হয়ে যাবে বার্জে। সুতরাং অম্বিকা কালনা কিন্তু কলকাতা থেকে এমন কিছু দূরবর্তী নয়। প্রথমেই বলবো যে ছশো অষ্টআশি শতাব্দে সাধক অম্বরীশ দেবী অম্বিকার কৃপায় সিদ্ধিলাভ করেন। সেই সুবাদে সিদ্ধিদাত্রী দেবী সিদ্ধেশ্বরী নামে খ্যাত। সতেরোশো একান্নয় মন্দির হয়েছে গঙ্গামুখী যেতে বর্ধমানেশ্বর মহারাজ চিত্রসেনের তৈরি দেবী অম্বিকার। এই জাগ্রতা দেবীর নাম থেকেই কালনা হয়েছে অম্বিকা কালনা। সবথেকে আগেই অম্বিকা কালনার যে বামাকালীর মন্দির বা সিদ্ধেশ্বরী কালী মন্দির, এটা দেখে নেবেন আগে। এই অম্বিকা কালনার প্রধান আকর্ষণ হচ্ছে এই চকবাজারে নবকৈলাস বা একশো আটটি শিব মন্দির। এটাকে বলা হয় নবকৈলাস বা একশো আটটি শিব মন্দির। আঠেরোশো নয় খ্রিস্টাব্দে মহারাজ তেজচন্দ্র বাহাদুর এটি তৈরি করেন। এই মন্দিরগুলো আটচালা মন্দির এবং দুইটি বৃত্তাকারভাবে বিন্যস্ত এই একশো আটটি শিব মন্দির। বাইরের বৃত্তে চুয়াত্তরটি মন্দির আছে আর ভেতরের বৃত্তে চৌত্রিশটি মন্দির আছে। তাছাড়া চারটি মন্দির আরও আছে, এগুলো শিবহীন মন্দির। এই টোটাল ক্ষেত্রটিকে বলা হয় শিবক্ষেত্র। চারটি মন্দির যেটা বললাম, এই চারটি মন্দির বহির্বৃত্তে এবং অন্তর্বৃত্তে প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হয়। এগুলোর মধ্যে কিন্তু শিবলিঙ্গ নেই। বাইরের বৃত্তে পর্যায়ক্রমে যে বাইরের বৃত্তে যে বলা হলো যে চুয়াত্তরটি মন্দির আছে, পর্যায়ক্রমে একটি সাদা লিঙ্গ, একটি কালো লিঙ্গ স্থাপন করা আছে। আর ভেতরের যে বৃত্ত, সে সেখানে সমস্ত লিঙ্গই সাদা পাথরের বা শ্বেত পাথরের। প্রত্যেকটা শিবলিঙ্গই, এটা একটা দেখার বিষয়, প্রত্যেকটা শিবলিঙ্গই উত্তরমুখী। সাদা শিবলিঙ্গ ভগবান সদাশিবের প্রতীক, আর কালো শিবলিঙ্গ ভগবান রুদ্রের প্রতীক। বর্ধমান মহারাজ তেজচন্দ্র বাহাদুর শিবের ভক্ত ছিলেন, মানে শৈব ছিলেন। শৈব মতে শিব হলো সর্বত্যাগী মহাত্যাগী সন্ন্যাসী। অর্থাৎ এই একশো আটটি যে শিব মন্দির সেটা দেখা শেষ করবেন। তারপরেই চকবাজারেই শিব মন্দিরের যে একশো আটটি শিব মন্দিরের উল্টো দিকেই রাজবাড়ি চত্বর। এখানে ভিডিওগ্রাফি করার জন্য পঁচিশ টাকা করে এন্ট্রি ফি নেওয়া হয়। এমনি সাধারণের সাধারণের জন্য কোনো এন্ট্রি ফি নেই। এই রাজবাড়ি চত্বরেও কিন্তু প্রচুর মন্দির মন্দির আছে। যেমন প্রথমেই আপনি দেখতে পারেন প্রতাপেশ্বর মন্দির। প্রতাপেশ্বর মন্দির উড়িষ্যার রেখো দেউল পদ্ধতিতে তৈরি, পোড়ামাটির জমকালো কাজ এই মন্দিরে। উনিশ শতকের শ্রেষ্ঠ মন্দির বলা হয় এটাকে। গর্ভগৃহে রয়েছে শিব শিবলিঙ্গ। আর ছাদবিহীন রাসমঞ্চ, একটি রাসমঞ্চ দেখা যাবে যার কোনো ছাদ নেই। দু হাজার চোদ্দো সাল থেকে জানুয়ারি মাসে কালনা পর্যটন উৎসব হয়। এই রাসমঞ্চ একটি তখন শ্রেষ্ঠ আকর্ষণ হয়ে ওঠে। বর্ধমান মহারাজ কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী সতেরোশো উনচল্লিশ সালে তৈরি করেন লালজি মন্দির। এটিও একটি দ্রষ্টব্য মন্দির কালনা, অম্বিকা কালনার। পঁচিশ চূড়া বিশিষ্ট মন্দির, পঁচিশ চূড়া রত্ন মন্দির। বাংলার যে পঁচিশ চূড়া মন্দির আছে তার মধ্যে এই মন্দিরটিকে শ্রেষ্ঠ বলা হয়। রাধাকৃষ্ণের মূর্তি আছে এর গর্ভগৃহে। এরপর আপনারা দেখতে পারেন গিরি গোবর্ধন মন্দির, পর্বতাকৃতি মন্দির। কালো স্লেট পাথরের ব্যবহার দেখা যায় এই মন্দিরে। প্রাচীন ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের অনুসরণে এই মন্দির তৈরি হয়েছে বলে এ এক ঝুলন্ত পাহাড় যেন, এমনই এর আকৃতি। এরপর আপনারা দেখতে পারেন রূপেশ্বর মন্দির। ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মহারাজ তিলকচন্দ্রের জ্যেষ্ঠ সহধর্মিনী রূপকুমারী দেবী এটি তৈরি করেন। সমতল ছাদ বিশিষ্ট এই মন্দির তৈরি তৈরি করা হয়েছে। সম্মুখভাগ ত্রিখিলান বিশিষ্ট। এরপরে আপনারা দেখতে পারেন প্রাকার বেষ্টিত, অর্থাৎ চারিদিকে পাঁচিল তোলা, প্রাকার বেষ্টিত কৃষ্ণচন্দ্রজি মন্দির। সতেরোশো একান্ন থেকে সতেরোশো পঞ্চান্ন এই চার পাঁচ বছরে তিলকচন্দ্রের মাতা লক্ষ্মী কুমারী দেবী লালজি মন্দিরের অনুকরণে এটি তৈরি করেন। এই কৃষ্ণচন্দ্রজি মন্দিরও কিন্তু পঁচিশ চূড়া বিশিষ্ট। অদ্ভুত দেখবেন এর গঠনশৈলী। গর্ভগৃহে রাধাকৃষ্ণের মূর্তি স্থাপিত আছে। আর মন্দির গাত্রে টেরাকোটার অপূর্ব কাজ আপনাদের মুগ্ধ করবেই।
বিজয় বৈদ্যনাথ মন্দির, আটচালা মন্দির, পোড়ামাটির কাজে সজ্জিত। এই কালনার মন্দিরগুলো কিন্তু সকলেই সবগুলোই প্রায় পোড়ামাটির অলঙ্করণ, যা অত্যন্ত বিশিষ্ট। এরপর আপনারা চলে আসতে পারেন শ্রী চৈতন্যদেবের বিশ্রামস্থল অমলিতলা। তেঁতুল গাছ, একটা পাঁচশো বছরের তেঁতুল গাছ আছে। এই পাদদেশের বেলে পাথরে বেদিতে চৈতন্যদেবের পদচিহ্ন অঙ্কিত আছে এমনই বলা হয়। চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন শান্তিপুর থেকে গঙ্গা পেরিয়ে তার সখা গৌরদাস পণ্ডিতের সঙ্গে মিলিত হতে, সেটাকে বলা হয় সেই চৈতন্যদেবের বিশ্রামস্থল। চৈতন্য মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ মহাপ্রভুরও দেখা হয় এই স্থলে। মহাপ্রভুর মন্দিরটি এখানে ঝলক দর্শন করতে পারেন, অ্যাট এ গ্লান্স যাকে বলা হয়, এটি এখানে করতে পারেন মহাপ্রভুর এই মন্দিরটি। তারপর যে সিদ্ধ সাধক, তার একটি মন্দির আছে বাবাজি আশ্রম, ব্রহ্ম ব্রহ্মবাড়ি বলা হয়। পাতালগঙ্গা, এই এই সিদ্ধ সাধক যে আশ্রম, সেখানকার মুখ্য আকর্ষণ হচ্ছে পাতালগঙ্গা। এখানে নাকি উনি নাকি বয়স হওয়ার পর আর গঙ্গা স্নানে যেতে পারতেন না, তখন গঙ্গাই নাকি এই স্থলে এসে পৌঁছেছিল যেখানে তিনি স্নান করতেন, এরকম কিন্তু কথিত আছে। এখানে বাবাজির একটি সমাধি মন্দিরও আছে। শ্যামসুন্দর মন্দিরটিও যথেষ্ট দ্রষ্টব্য। উনিশশো নয় সালে সংস্কার করেন তৎকালীন ত্রিপুরার রানী মনমঞ্জুরি দেবী। প্রতি বছর মাঘী পূর্ণিমা এখানে উৎসব হয়। আরেকটি মন্দির আছে ভবা পাগলার মন্দির। ভবা পাগলার মন্দির আমরা নানা জায়গায় দেখি, সেগুলো হচ্ছে নানা ব্রাঞ্চ। এখানে কালী কালী সাধক ভবা পাগলা তার যে মন্দির করেছেন, সেই মন্দির এখানে কিন্তু দেখার মতো, যারা ভক্ত, ভবা পাগলা ভক্ত বা বিষয়ে যথেষ্ট আগ্রহ আছে, তারা ভবা পাগলার মন্দিরটি দেখে নিতে পারেন। আরেকটি মন্দিরের কথা বলবো, মহিষ মর্দিনী তলা। বাংলার শ্রাবণ মাসের পূর্ণিমার দিন মেলা বসে এখানে। এই মন্দিরগুলো কিন্তু অম্বিকা কালনা এলে আপনারা দর্শন করতে পারেন। এই সমস্ত স্থান দর্শনের আগে একটা কথা বলি জরুরি, সেটা আপনারা সকাল দশটার মধ্যে যদি কুপন কেটে নেন তাহলে এখানকার বহু বিশিষ্ট মন্দিরে কিন্তু আপনারা ভোগ খেতে পারবেন। একটা দেড়টার সময় ভোগ হয়। তবে সে এখানকার মন্দিরগুলো কিন্তু একটু সকাল সকাল এলেই ভালো হয়, কারণ সাড়ে বারোটায় কিন্তু বন্ধ হয়ে যায়। সাড়ে বারোটা একটার মধ্যে মন্দিরগুলো বন্ধ হয়ে যায়, আবার চারটের পরে খোলে। সুতরাং সকাল সকাল এলে সাড়ে বারোটার মধ্যে আপনার মন্দিরগুলো দেখা কমপ্লিট হয়ে যাবে। স্টেশন থেকে অটো নিতে পারেন, পাঁচশো টাকা নেবে এই মন্দিরগুলো ঘোরাতে, অথবা নিজেদের যদি গাড়ি থাকে সেভাবেও যেতে পারেন। তবে কোথাও কোথাও রাস্তা খুব অপরিসর, সেখানে বড় গাড়ি কিন্তু ঢুকবে না, ছোট গাড়ি হলে ঢুকবে, অথবা অটোই কিন্তু প্রধান ভরসা এই অঞ্চলগুলো দেখার, অর্থাৎ এই মন্দিরগুলো দেখার। অম্বিকা কালনার ভ্রমণ আজকে শেষ করলাম। এইভাবে আপনারা অম্বিকা কালনা ঘুরে নিতে পারেন।